নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি ভিগোরা 100 ট্যাবলেট নিয়ে। এই ভিগোরা 100 ট্যাবলেট হয়তো সবাই চেনে, সবাই জানে, কিন্তু এর মূল সাইড ইফেক্ট কি, এটা কারা খেতে পারে, কখন খেতে হয়, এই জিনিসটা হয়তো অনেকেই জানে না। আর যারা জানে তাদের আরও একটু জানানোর জন্য আমি এই ভিডিওটা আজকে শুরু করছি।
এই
ভিগোরা 100 ট্যাবলেটটা কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না, সর্বপ্রথম আমি এই আলোচনা করব। যে সমস্ত বন্ধুদের শারীরিক মিলনের সময়ে স্ত্রীকে মিলনের সম্পূর্ণ সুখ দিতে পারছেন না, এই ভিগোরা 100 ট্যাবলেটটা অবশ্যই তারা খেতে পারবেন। এবং কোনো মহিলাদের এই ট্যাবলেটটা অবশ্যই দেবেন না। সর্বপ্রথম কথা হচ্ছে গর্ভবতী মহিলাদের এই ট্যাবলেটটা দেওয়া সম্পূর্ণ মানা। এবং যারা অ্যালকোহল খেয়ে এই ট্যাবলেটটা খেতে চান তাদের উদ্দেশ্যে বলছি, কখনোই অ্যালকোহল খেয়ে এই ভিগোরা 100 ট্যাবলেটটা আপনি খাবেন না। এই ভিগোরা 100 ট্যাবলেটটা খেতে গেলে মিলনের সবথেকে কমসে কম 1 ঘন্টা আগে আপনি এই ট্যাবলেটটা গরম দুধ অথবা সাধারণ জলের সঙ্গে খেয়ে নিন। খাওয়ার 1 ঘন্টা পরে আপনি মিলনের সঙ্গে যখন লিপ্ত হবেন তখন অবশ্যই মিলনের সম্পূর্ণ আনন্দটা উপভোগ করতে পারবেন। কিন্তু এর খুব সাইড ইফেক্ট রয়েছে। সেই সাইড ইফেক্টগুলো হচ্ছে কি, যারা নিয়মিত খায় তাদের জন্য সর্বপ্রথম কথা হচ্ছে তাদের হার্টের খুব প্রেশার পড়ে, হার্টের খুব ক্ষতি হয় এবং কিডনির ক্ষতি হয়। কারণ এই ভিগোরা 100 ট্যাবলেটে রয়েছে সিলডেনাফিল 100 mg। এই ভিগোরা যখন খাওয়া হয় তখন আমাদের ব্লাড সার্কুলেশনটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়, যেটা আমাদের হার্টে প্রচুর প্রেশার পড়ে, যার জন্য এই ট্যাবলেটটা নিয়মিত খেলে হার্টের খুব বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে এবং কিডনির সমস্যা হতে পারে। এবং এই ট্যাবলেটটা খেলে সঙ্গে সঙ্গে যে সাময়িক সাইড ইফেক্টগুলো দেখা যায় সেটা হচ্ছে যেমন মাথায় যন্ত্রণা, বমি ভাব, চোখে ঝাপসা দেখা, এই ধরনের সমস্যাগুলো সাধারণত দেখা দিয়ে থাকে।
এই
ভিগোরা 100 ট্যাবলেটটা খাওয়ার আগে আপনি অবশ্যই আপনার নিজের পার্সোনাল ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটা আপনি অবশ্যই কখনোই খাবেন না। নমস্কার, আমার চ্যানেলটা আপনাদের আশা করি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।